নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, শাকসবজি, মাছ, মাংস এমনকি রান্না করা খাবার রাখার জন্য প্রায় প্রতিটি বাড়িতে একটি করে ফ্রিজ দেখতে পাওয়া যায়। কিন্তু ফ্রিজ খালি থাকলে বিদ্যুৎ বেশি খরচ হয় নাকি ফ্রিজ ভর্তি থাকলে বিদ্যুৎ বেশি খরচ হয়? উত্তরটি হলো, ফ্রিজ ভর্তি থাকলে সাধারণত বিদ্যুৎ খরচ কম হয়, কারণ ঠান্ডা খাবারগুলো ফ্রিজের অভ্যন্তরে তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে। তবে যদি ফ্রিজ খালি থাকে তাহলে এটি দ্রুত তাপমাত্রা বাড়ানোর জন্য বেশি কাজ করতে হয়, ফলে বিদ্যুৎ খরচ বেশি হয়। তাই ফ্রিজ খালি রাখা উচিত না, কিন্তু অতিরিক্ত ভর্তি করাও ভালো নয়, কারণ তাতে ঠান্ডা বাতাস সঞ্চালনে বাধা পায়। পরের প্রশ্ন, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটি হল, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে অবস্থিত, আর এটি পশ্চিমবঙ্গ সরকারের মালিকানাধীন। তবে এখানে কয়লা দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা হয়। পরের প্রশ্ন, ফল খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো, এটা আমরা সকলেই জানি, কিন্তু কোন ফলের সাহায্যে বিদ্যুৎ তৈরি করা যেতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কিছু ফলের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, বিশেষ করে সাইট্রাস জাতীয় ফল যেমন লেবু, কমলা বা আদা ফল। আসলে একটি লেবুর মধ্যে দুটি ভিন্ন পদার্থ যেমন তামা এবং জিঙ্ক রাখা হয়, তাহলে ফলের অ্যাসিডের কারণে একটি রাসায়নিক প্রতিক্রিয়া ঘটবে এবং এটি বৈদ্যুতিক শক্তি উৎপাদন করবে। আর এই পদ্ধতি একটি মৌলিক ব্যাটারি তৈরি করার জন্য ব্যবহার করা যেতে পারে। পরের প্রশ্ন, সাধারণত রান্না করার সময় বিভিন্ন মশলা ব্যবহার করা হয় খাবারের স্বাদ বাড়ানোর জন্য, কিন্তু কোন রাজ্যকে ভারতের মশলার রাজ্য বলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে কেরালার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মশলার বাগান রয়েছে, যেখানে কালো মরিচ, দারুচিনি, এলাচ, জায়ফল, গোলমরিচ, তেজপাতা এই মশলাগুলি চাষ করা হয়। তাই কেরালাকে ভারতের মশলার রাজ্য বলা হয়। তবে ভারতের অন্যান্য রাজ্য যেমন তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং মধ্যপ্রদেশেও বিভিন্ন ধরনের মশলা উৎপাদিত হয়। পরের প্রশ্ন, মোবাইল ফোন হোক অথবা কম্পিউটার চালানোর সময় সবথেকে বেশি ব্যবহৃত হয় গুগল, কিন্তু গুগল কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হল, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ছাত্র থাকাকালীন ল্যারি পেজ ও সের্গেই ব্রিন উনিশশো আটানব্বই সালের চৌঠা সেপ্টেম্বর গুগল নির্মাণ করেন। তবে গুগল একটি পৃথিবীর অন্যতম বৃহত্তম প্রযুক্তি কোম্পানি। পরের প্রশ্ন, রাস্তাঘাটে চলার সময় অথবা দূরে কোথাও ভ্রমণ করার সময় অনেকেই প্রস্রাব পেলে তা চেপে রাখে, কিন্তু দীর্ঘদিন ধরে প্রস্রাব আটকে রাখলে কি শরীরে কোনো ক্ষতি হয়? উত্তরটি হলো, মাঝে মধ্যে এক দুবার প্রস্রাব ধরে রাখা তেমন কোনো ক্ষতি করে না, কিন্তু যদি নিয়মিতভাবে এমন হয় তাহলে এর ফলে মূত্রাশয়জনিত বেশ কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। কারণ প্রস্রাব ধরে রাখার ফলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, যার ফলে মূত্রাশয়ে জ্বালা করা এবং বারবার প্রস্রাব করার তাগিদ অনুভব হতে পারে। তবে পুরুষের তুলনায় নারীর মধ্যে এই সমস্যা বেশি দেখা দেয়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষের প্রধান খেলা ষাঁড়ের লড়াই? উত্তরটি হলো, ষাঁড়ের লড়াই প্রধানত স্পেন দেশের একটি জনপ্রিয় খেলা। আসলে স্পেনে ষাঁড়ের লড়াইকে একটি ঐতিহ্যবাহী কলা বলে মনে করা হয়, কারণ এখানে ষাঁড়ের লড়াইকে বড় ধরনের উৎসব হিসেবে পালন করা হয়। পরের প্রশ্ন, ধূমপানের কারণে ঠোঁট স্বাভাবিক রং হারায় ও ধীরে ধীরে কালচে হতে শুরু করে, যা ঠোঁট কালো হওয়ার অন্যতম এক কারণ। কিন্তু আর অন্য কোন কারণে ঠোঁট কালো হয়ে যায়?
উত্তরটি হলো, শরীরে ভিটামিনের ঘাটতি হলে ঠোঁটের রং পরিবর্তন হতে পারে, কারণ বিভিন্ন গবেষণায় দেখা গেছে শরীরে ভিটামিন বি বারোর ঘাটতি হলে ঠোঁটের কোণে কালচে দাগ পড়ে। তাছাড়া শরীরে জলের ঘাটতি থাকলেও ঠোঁটের রং পরিবর্তন হতে পারে, তবে এক্ষেত্রে ঠোঁট কালচে হওয়ার সঙ্গে সঙ্গে ঠোঁট ফাটার লক্ষণও দেখা দেয়। পরের প্রশ্ন, অতিরিক্ত গরম চা খেলে শরীরে কি ক্ষতি হয়? উত্তরটি হলো, অতিরিক্ত গরম চা খাওয়া গলায় শ্লেষ্মা ঝিল্লি এবং মুখের ভিতরে দাগ সৃষ্টি করতে পারে, যা ব্যথা ও অস্বস্তির কারণ হতে পারে। তাছাড়া অতিরিক্ত গরম চা খেলে পেটে অস্বস্তি, গ্যাস বা অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর পনেরো মিনিট আগে কিসের গন্ধ শুকলে পুরুষের শক্তি আট গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর পনেরো মিনিট আগে লেবুর রসে ভিজানো লবঙ্গের গন্ধ শুকলে। পরের প্রশ্ন, বাড়িতে ইঁদুর দেখতে পেলেই আমরা তা তাড়ানোর জন্য বা মারার জন্য উপায় খুঁজতে থাকি, কিন্তু ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির রয়েছে? উত্তরটি হলো, আজব মনে হলেও ভারতের রাজস্থান রাজ্যে কারণী মাতা মন্দির নামে একটি বিখ্যাত মন্দির রয়েছে, যেখানে ইঁদুরকে দেবী হিসেবে পূজা করা হয়। আর এই মন্দিরে হাজার হাজার ইঁদুরের বাস। তবে মন্দিরের লোকেরা বিশ্বাস করেন যে এই ইঁদুরগুলি দেবী কারণীর অবতার। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।